রোলের স্মেলটা ফাইনালি কেমন সেটা তোমাদের দেখাবো। আহ সেই সেই আহ সেই গাইস গন্ধ। আর আজকে গাইস অনেক খাবো, অনেক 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 খাবো, সেই খাবো সেই। আহ রোল চাউমিনের দোকান one two three four five six seven. তো ফাইনালি আমি তো একদম ভেবাচাকা হয়ে গেছি যে কোনটাই খাবো। আজকে তো টু মাচ এক্সাইটেড, because এত রোল চাউমিনের দোকান ফার্স্ট টাইম দেখছি আমি। আমি তো হতবাক হয়ে গেছি, এত রোল চাউমিনের দোকান এর আগে আমি কখনো দেখিনি। ফাইনালি গাইস দেখো, আর প্রচন্ড ভিড়, সেই ভিড় সেই ভিড়। তো ডিসাইড করতে হবে কোন দোকানে খাবো গাইস। অনেক দোকান অনেক দোকান, আর আজকে গাইস অনেক খাবো, অনেক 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 খাবো, সেই খাবো সেই। আহ অসাধারণ, অনেক দোকান, অনেক সেই ভিড় সেই ভিড়। আর আমাকে একটু দেখো, আহ সেই সেই আজকে কত খাচ্ছি গাইস, শুধু দেখতে থাকো কোনটাই খাবো, কোনটা ছেড়ে কোনটা খাবো, ওটাই মাথায় কাজ করছে না ফাইনালি একদম, because এত দোকান। আবারও বলি one two three four five six seven, এতগুলো কাউন্টার রোল আর চাউমিনের। তো হচ্ছে ঘুগনি, চাট, পরোটা, কচুরি। হ্যাঁ, তো কোনটাই খাই কোনটাই খাই, মাথা তো চুলকাচ্ছি গাইস, কোনটাতে খাবো কোনটাতে ফাইনালি খাবো। তো চলে আসো, দেখো চলে আসলাম ব্যারাকপুর, একদম প্রপার ব্যারাকপুর স্টেশনের সামনে। আর ব্যারাকপুর মানে হচ্ছে খাদ্য খাবারের জায়গা, ব্যারাকপুর মানে হচ্ছে সমস্ত কিছু। তো গাইস ফাইনালি তো ব্যারাকপুরের রোল চাউমিন তো ও টু মাচ ফেমাস, এখানে তো রোল চাউমিন খাবোই গাইস, সেই খাবো, সেই রোল চাউমিন খাবো। আর স্পেশাল কি পাওয়া যায় ব্যারাকপুরের দাদা বৌদি বিরিয়ানি খুব স্পেশাল, খুব ফেমাস। হ্যাঁ তো ফ্রেন্ড আজকে তো দাদা বৌদি বিরিয়ানি খাবো না, আজকে তো রোল চাউমিনই ফাইনালি খাবো। আর ডিসাইড তো করেই নিয়েছি এই রোলই আর চাউমিনই খাবো। তো ফ্রেন্ড সঙ্গে থাকো, আর এই রোল চাউমিনে ঢুকে গেলাম, ডিসাইড করছি আর রোল চাউমিন দোকানের দিকে আস্তে আস্তে করে যাচ্ছি। হ্যাঁ একদম স্বপন রোল চাউমিন, এর সাথে মোমো আছে, সমস্ত কিছু আছে। রোল চাউমিন দাদা কি কি পাওয়া যাবে?
Roll chow, momo, Mughlai, fish fry আছে, ফিঙ্গার আছে।
তো বুঝতেই পারছো ফ্রেন্ড, আর কিছু পাওয়া যাবে?
হ্যাঁ, রোল আছে, মোগলাই আছে, ফিশ ফ্রাই আছে, চিকেন পকোড়া হবে না।
ও সেই সেই আজকে তো সেই খাবো দাদা, একটা রোল দাও আমাকে ফাইনালি। হ্যাঁ আমি ডিসাইড করেইছি যে আজকে রোল খাবো। তো ফ্রেন্ড আজকে রোলই খাবো। সাতখানা দোকানের মধ্যে আমি এই দোকানটাই চুজ করেছি, দোকানটা আরেকবারও দেখাও, এই দোকানটাই চুজ করেছি। হ্যাঁ আর দোকানটায় ঠিক বিসাইডেই হচ্ছে এই যে স্টেশন, একদম স্টেশন থেকে বেরিয়েই এই অপোজিটে এই যে স্বপনহাট দোকানে আমি ঢুকে পড়েছি। আর দাদাকে বলেও দিয়েছি যে আমাকে রোলই দেবে দাদা একদম। হ্যাঁ দাদা একটু ভালো করে রোল দেবে। তো ফাইনালি দেখো একটু ইনফ্রন্টে ঢুকলাম, আর দাদা এই যে লেচি বেলছে দাদা, দাদা এটা কি আমার জন্য বানাচ্ছ? একদম। তো গাইজ অর্ডারও দিয়ে দিয়েছি, আর দাদা লেচি বেলা চালুও করে দিয়েছে। গরম গরম গাইজ, শুধু পাওয়ার অপেক্ষা আর সময়ের অপেক্ষা।
রোল তো ফাইনালি পেয়ে গেছি। বন্ধুরা স্মেলটা তোমাদেরকে বলি যে কিরকম স্মেল আসছে, রোলের স্মেলটা ফাইনালি কেমন সেটা তোমাদেরকে আগে বলি। আহ সেই সেই আহ সেই গাইস গন্ধ, আহ সুপার ফ্রেন্ড সুপার, খুব ভালো খাচ্ছি। প্রচুর কাস্টমার, মানে ব্যারাকপুর মানে হচ্ছে একটা খাদ্য প্রেমিক, খাদ্য রসিকের জায়গা ফ্রেন্ড। আর সেই ভিড়ে আমি ঢুকে গেছি, অসাধারণ খাচ্ছি। রোল সেই রোল হয়েছে, একদম ফাটাফাটি খাচ্ছি। আবার একটু বাইট দিই। মানুষটা কত খায় কত খায় আমি তো বুঝতেই পাই না, এত খায় কেমনি। এই দেখো পুরো খাওয়া দাওয়া খাওয়া দাওয়া, মানুষটা যে এত খায় কোহানে রাখে কোহানে। আমি আরেকটু খাই, খাই খুব খুব। আর রোল সেই রোল গাইস, ফাটাফাটি টেস্ট, ঝাল ঝালও হয়েছে। এই যে লঙ্কা আছে, আহ এই যে লঙ্কা দেখো, এই যে লঙ্কাটা গেল কই? না শশা, লঙ্কা আছে ভেতরে, লঙ্কা আছে, ঝাল ঝাল আছে। হুম, একটু লঙ্কা চাই, লঙ্কা কই দাও লঙ্কাটা, একটা গোটা লঙ্কা দাও দাদা। হ্যাঁ তো ফ্রেন্ড দেখো লঙ্কা নেবো বলে দাঁড়িয়েছি, দাদার কাছ থেকে ঝালটা একটু কম লাগছে যেন, একটু লঙ্কা দিয়ে খেলে সেই ভালো লাগে। তো ফাইনালি লঙ্কা নিয়েও নিয়েছি, রোল খাবো আর লঙ্কা খাবো। আগে লঙ্কাটা খাই। হুম, এই দেখো কত লঙ্কা। তো ফ্রেন্ড খুব ভালো খাচ্ছি, সেই হয়েছে, খুব ঝাল হয়েছে, আর ঝাল ভালোও লাগে।
তাই যে কত খেতে ভালোবাসে আর কত খায়, তো প্রথমেই দেখছি এত ভিড় কাস্টমার। টোটাল যে কটা দোকান আছে এখানে সেভেন দোকান, প্রত্যেকটা দোকানে এভাবেই কাস্টমার আর খরিদ্দার। আর খুব তো লাস্ট আছে, এটা একটু লেগে আছে, ওটাও খেতে হবে। এবার দেখো এটাই হচ্ছে লাস্ট বাইট, আর লাস্ট বাইট হয় সেই সুস্বাদু, এটা তো ফেলা যাবেই না। আহ আহ সেই একটু আছে, এটাও ফেলা যাবে না। আহ আহ মনে হচ্ছে কাগজটাকেও চেটে খেয়ে নি। তো ফাইনালি তো খাওয়া দাওয়া খুব ভালো হলো। সাতকাটা দোকানের মধ্যে এই দোকানটাই চুজ করেছি। তো ন্যাচারালি এখানে খাওয়াটাও খুব ভালো পেয়েছে, রোল তো অসাধারণ হয়েছে, সেই হয়েছে, আর ঝালও ছিল খুব ভালো। তোমরা তো দেখলে কিরকম এন্টারটেনমেন্টের সাথে খেলাম, আর চেটে পর্যন্ত খেলাম। তো প্রত্যেককে বলবো ফাইনালি ব্যারাকপুর আসলে অবশ্যই একদম ডিরেক্ট এই দোকানে চলে আসবে। দোকানটা হচ্ছে ঠিক ব্যারাকপুর স্টেশনের ঠিক অপোজিটে হচ্ছে এখানে দোকানটা, একদম ডিরেক্ট চলে আসবে। খাওয়া দাওয়া সত্যি খুব ভালো, অনেক আইটেম পাওয়া যায়। ভাই তো বলেইছে যে ভাইয়ের কাছে বেসিক্যালি কি কি আইটেম পাওয়া যায়। আর তোমরা প্রত্যেকে আসো আর ভিডিওটা সকলের সাথে শেয়ার করো, যাতে ব্যারাকপুর আসলে মানুষ এদিক ওদিক ভুলে না চলে যায়। তো ফাইনালি একদম ডিরেক্ট এই দোকানে চলে আসবে। খাওয়া দাওয়া ফ্রেন্ড সেই সেই আউটস্ট্যান্ডিং লেভেলের খাওয়া দাওয়া গাইস। তো টাটা বাই বাই, সকলে খুব ভালো থাকবে, প্রত্যেকে খুব ভালো থাকবে, আর সকলের সাথে শেয়ার করবে। Share is must be necessary.